আমি জিতে গেলে হেরে যাবে তুমি, তাই আমি হেরে গিয়েও দেখতে চাই কতটা সুখী হও তুমি। কি আর বলবো আমি আমাকে নিয়ে, আমি খারাপ, কথা শেষ।
আমার দেহের মৃত্যুর দাফন কাফন যত্ন করে দিও, আমার মনের মরণ জানাজা পায়নি।
ব্যাচেলর পয়েন্টের কাবিলা কইছিল না যে রোকেয়া যদি পৃথিবীর শ্রেষ্ঠ খারাপ মাইয়া হয়, এরপরেও কাবিলা রোকেয়ারে ভালোবাসে। তোমার শরীরেও যদি একশো পুরুষের স্পর্শ থাকে মায়াবতী, ইয়ার হরেও আয় তোমারে ভালোবাসি। বুঝছো না কেন?
কবিরাজ রে, কি তাবিজ দিলি আমার গলাতে? তোর তাবিজে কাজ করে নাই রে। প্রতি রাতে তার নেশা মাথায় ঘুরে, এখনো ভুলতে পারি না তারে।
ছিলাম না, যেদিন ভালোবাসার চেয়ে জেদ বেশি জন্মাবে সেদিন আর ফিরেও তাকাবো না। নাও, জেদ জন্মে গেছে, ভালোবাসা মন থেকে উঠে গেছে।
আমি মরি তার শূন্যতায়, আর সে বাঁচে অন্য কারো পূর্ণতায়।
আমি তোমাকে ভালোবাসি। এরপর যদি একটা মেয়ের দিকে তাকিয়েছো না, মেরে ফেলবো তোমাকে। ইডিয়েট।
অনেক চেষ্টা করলাম, তবুও তোমায় বলতে পারলাম না। জীবন নিয়ে এত কিসের অভিযোগ, যা হচ্ছে হোক, সব পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে পারলেই জীবন সুন্দর।
প্রিয়, তোমাকে আসতেই হবে, হয়তো ভালোবাসার টানে, নয়তো আগরবাতির ঘ্রাণে।
একান্তই আমার হলে এসো, এক ফোঁটা অন্য কারো হলে তোমাকে আমার দরকার নাই।
তুমি নাকি রাতে চিৎকার দিয়ে উঠো, এটা দেখে তোমার মা তোমারে নিয়ে গেছে কবিরাজের কাছে। ও হে আমার মায়াবতী, তোমার মা তো জানে না আমার চোখের পানি তোমারে ঘুমাইতে দেয় না।
যেই দিন ঘুমের ওষুধ খাওয়ার পরও ঘুম হয়নি, আমি সেই দিনই বুঝতে পারলাম কষ্ট ভুলতে হলে নষ্ট হতে হয়, আর আমি সেই নষ্টের শেষ প্রান্তে আছি।
আমার চেহারা তো আয়নাও পছন্দ করে না, তাহলে সে কিভাবে করবে?
জীবনে প্রেমে পড়েছি বহুবার, তবে ভালো আমি তাকেই বেসেছি যে আমার কথা ভুলেও ভাবেনি।
সেই তো অন্য কারোই হইলা, তাহলে আমার সাথে ভালোবাসার অভিনয় কেন করলা?
আমরা পুরুষ, আমরা অন্য নারীর গন্ধ পেলে পাঁচ বছরের ভালোবাসাকে পাঁচ সেকেন্ডে ভুলে যাই। আমরা পুরুষ কখনো এক নারীতে আসক্ত থাকি না। বা গল্পটা এরকম হতে পারে, আমরা কখনো এক নারীতে আসক্ত থাকতে পারি না। এটা আমাদের পুরুষ জাতির দোষ। আচ্ছা, তোমরা কি করো বোন? তোমরা ভালোবাসা শিখাও, কয়েকদিন খুব যত্ন করে ভালোবাসো, অশীল এক মায়ার বন্ধনে বাঁধো, তারপরে গিয়ে অন্য একটা ছেলেকে বিয়ে করো। সেদিন ওই ছেলেটা বাঁচলো কি মরলো সেই খবরটাও রাখো না, আর দোষ দাও ফ্যামিলি। হ্যাঁ বোন, তোমরা পারো তো। বিয়ের পরে যখন তোমার স্বামী তোমাকে আদর করতে আসে, তখন ওই ছেলেটাকে মনে রাখতে। তোমরা পারো তো এক পুরুষ আসক্ত থাকতে। তোমরা যারা এক নারীতে আসক্ত ছেলের গল্প শুনতে চাও, তাহলে আমার আইডির প্রত্যেকটা ভিডিও তোমার জন্য। যে পুরুষ এক নারীতে আসক্ত, তা শেষ পরিণতি কাপনে সীমাবদ্ধ।
খোঁজ নেওয়ার দরকার নেই, মনে পড়লে ভেবে নিও ভালো আছি।
মাদকের চেয়েও বেশি বিষাক্ত তুমি। আমি জানি মাদক ক্ষতিকর, কিন্তু তুমি জানো না তোমার করা মিথ্যা নাটক এর চেয়েও বেশি ভয়ঙ্কর।
তুমি চলে যাও তো ভালোই হয়েছে, নাহলে আমি জানতামই না তোমার থেকে বেটার লাইনে বইরা আছে।
আগলে কেউ রাখেনি, কেউ রাখেও না। ভালোবাসি সবাই বলে, কিন্তু শেষ অবধি কেউ থাকে না।
আমার সম্পর্কের মাঝে তৃতীয় ব্যক্তি আছে এটা জানার পরেও সবকিছু হাসি মুখে মাইনা নিতাম। আসলে কি জানো, তোমার প্রতি না, আমি আমার ভালোবাসার প্রতি দুর্বল ছিলাম।